ওয়ান, চ্যানেল ওয়ান বন্ধ করে দিয়েছেন, দিগন্ত টিভি বন্ধ করে দিয়েছেন। আরেকটা ছিল আমাদের ডেমরা সালাউদ্দিন ভাইয়ের এবং নাসিরুদ্দিন পিন্টু সিএনসি, সেটাও বন্ধ করে দিয়েছেন। এবং প্রিন্ট মিডিয়া আমার দেশ পত্রিকা সার্কুলেশন বন্ধ করে দিয়েছেন, যায়যায়দিনের সার্কুলেশন বন্ধ করে দিয়েছিল এবং আমাদের দিনকাল পত্রিকার সার্কুলেশন তারা বন্ধ করে দিয়েছিল। তারা সমালোচনা সহ্য করতে পারতেন না। অন্যদিকে দেখেন, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যখন বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসেন, তিনি সবার মানে অধিকারকে উন্মুক্ত করে দিয়েছিলেন, সকল সংবাদপত্রের স্বাধীনতা দিলেন। তারপরে সবচেয়ে বড় গুণ দেখেন, কারো সাহস ছিল না যে কাজটা তিনি, অনেকে জানেন না মুক্তাঙ্গন থেকে হলো, যে সচিবালয়ের উল্টা পাশে মুক্তাঙ্গন, সেই জায়গাটা করে দিয়ে বলছেন, আমাকে যত ইচ্ছা গালিগালাজ করার জন্য এই মুক্তাঙ্গনে এসে আপনারা সমাবেশ করবেন, এখানে আমার সমালোচনা করবেন, আমার রাষ্ট্রযন্ত্রের লোকজন থাকবে, তারা নোট করে নিয়ে যাবেন যে আমাকে কে কি সমালোচনা করতেছেন। কারণ আমার সমালোচনা যদি না করেন তাহলে আমি তো বুঝবো না আমি কোনটা ভুল করতেছি। সেজন্যই এই মুক্তাঙ্গনে মানুষকে মুক্তভাবে কথা বলার অধিকার করে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব। তাই আমি বলবো, আপনারা দেখেন, এই এলাকায় অনেক গুন্ডা ফান্ডা সৃষ্টি হয়েছিলেন, তারা নিজেরাই যুদ্ধ করে নিজেরাই মরে গেছেন। যুবলীগ এবং যুবদলের তফাৎ, যেহেতু আমরা যুবদল করি, এই যুবলীগের সভাপতি ছিল শেখ ফজলুল হক মনি, যার নেতৃত্বে বাংলাদেশে ব্যাংক ডাকাতির ইতিহাস শুরু হয়। অন্যদিকে যুবদলের সভাপতি কে ছিলেন? জননেতা জনাব মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়। তফাৎটা বুঝবেন। আবার ছিল বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী বলা যায় নানক এবং মির্জা আজম, যারা পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে রাষ্ট্রদ্রোহী করছিল, বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। আর অন্যদিকে যুবদলের সভাপতি কে ছিল দেখেন, মির্জা আজম এবং নানকের প্রতিপক্ষে আমাদের যারা আমাদের সংগঠনের ছিলেন বরকতুল্লাহ বুলু, মোয়াজ্জেম হোসেন আলাল, আমাদের সর্বশেষ সাইফুল আলম নীরব এবং সুলতান সালাউদ্দিন টুকু, বর্তমানে আছেন পরিচ্ছন্ন যুবনেতা আব্দুল মোনায়েম মুন্না এবং নুর ইসলাম নয়ন। তাই আপনাদেরকে বলবো, তফাৎটা বুঝবেন। এই আওয়ামী গুন্ডা পান্ডা যুবলীগ ছিল বাংলাদেশে খুন, গুম, হত্যা রাজনীতির সাথে জড়িত, বাংলাদেশে ব্যাংক লুট সহ সকল অপকর্মের সাথে, অপহরণের রাজনীতির সাথে জড়িত। তেমনি ভাবে আর যুবদল মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে, মানুষের ভোটাধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, সুশাসনের জন্য লড়াই করছে, সেই লড়াই করে আমরা জিতেছি।
ফ্যাসিস্ট হাসিনা এবং তার গংরা বাংলাদেশ থেকে 17 বছরে যত টাকা পয়সা লুটপাট করে দেশকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসপ্রাপ্ত দেশকে আবার নতুন করে ঘুরে দাঁড় করতে হবে। সেটার নেতৃত্ব দেবেন কে? এই দেশ ঘুরে দাঁড়া করার নেতৃত্ব দেবেন কে? দেশ নায়ক তারেক রহমান। হাত তুলে দেখান, কে দেবে? এই রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করবে কে?
পা বাড়ায় ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সে দায় দায়িত্ব নেবে না। অতীতে আছে, বর্তমানে আছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিরো টলারেন্স। আজকের এই সভায় আপনারা দেখছেন যুবদল অতীতে যারা করছে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় যে যুবদল আগের চাইতে অনেক শক্তিশালী। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আব্দুল মোনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে এই শেখ হাসিনার পতনের আন্দোলনকে অনেক ত্বরান্বিত করেছে।
করতেন, তারই যোগ্য উত্তরসূরি আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশের অহংকার তারেক রহমান মাটি মানুষের রাজনীতি করেন। শহীদ জিয়া পরিবার বিশ্বাস করেন এবং জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করেন জনগণই সকল ক্ষমতার উৎস। তাই আমাদের সকলকে জনগণের কাছে যেতে হবে। জনগণের ভোগান্তি হয় এমন কোনো কাজ যুবদল করতে পারে না, পারবে না।
কোনো বাক স্বাধীনতা ছিল না, কোথাও আমরা কোনো স্বাধীন ছিলাম না, আমরা কোথাও মুখ খুলিয়ে কথা বলতে পারতাম না, মুখের আওয়াজ আমাদের বন্ধ করে দিয়েছিল এই খুনি হাসিনা। আপনারা অবশ্যই জানেন, সে দিনের ভোটে কখনো প্রধানমন্ত্রী হয় নাই, ভোট চুরি করে আমাদের ভোটাধিকার হরণ করে জনগণের উপর অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল খুনি হাসিনা।
এই 10 নং ওয়ার্ডে যারা আমাদের অভিভাবক আছেন, আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এই 10 নং ওয়ার্ডে কখনোই আর আপনারা এই ধরনের গুম, খুন, নৈরাজ্য দেখতে পাবেন না। আমরা আমাদের এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে এই 10 নং ওয়ার্ডে কখনোই আর মাফিয়াতন্ত্র কায়েম হবে না। এই 10 নং ওয়ার্ডের মানুষ।